বাপরে, এই সব কিছুই ঘটছে তোমার অজান্তে, তোমার পেছনে, আর যার হাত এতে রয়েছে সে তোমার আপন ভাই। হ্যাঁ, আমার স্নেহভাজন সন্তান, যদি তুমি মহাদেবের ওপর অটুট বিশ্বাস রাখো, তবে এখনই এই বার্তাটি মনোযোগ দিয়ে পড়ো। এটি কোনো সাধারণ কথা নয়, এটি স্বয়ং মহাদেবের পক্ষ থেকে তোমার জন্য এক অমূল্য সতর্কবার্তা। এটি কোনো পৃথিবীর সৃষ্টি নয়, এটি এমন এক স্থান থেকে আসছে যেখানে নিঃশ্বাসের প্রয়োজন হয় না, সময় মাথা নত করে অনন্তের দিকে হারিয়ে যায়। নিঃশব্দের মাঝেও একটি অনুচ্চারিত ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছে, সে সব দেখেছে যা কেউ কখনো দেখতে পায়নি। তোমার প্রতিটি অশ্রু, তোমার প্রতিটি গোপন প্রার্থনা, সেই রাতে যখন তুমি তোমার ঘরে ফিরে বিছানার চাদরে মুখ লুকিয়ে শুধুই ভেবেছিলে, কেউ কি আমার ক্লান্তি অনুভব করে, সব সে দেখেছে, শুনেছে, অনুভব করেছে। একটি সময় ধরে কিছু জিনিস নীরবে সরে চলেছে, হয়তো তুমি এখনও তা দেখোনি, কিন্তু সে ছায়া ফেলেছে ঠিক সেই জায়গাগুলোয় যেগুলোর ওপর তুমি চিরকাল ভরসা রেখেছিলে। কথাগুলো তোমার অনুপস্থিতিতে বলা হয়েছে, ফিসফিসিয়ে, গোপনে। সামনাসামনি যে মুখ হাসি বিলায়, সেই মুখই তোমার পেছনে ছুরি চালানোর মতো মুখ ঘুরিয়ে নিচ্ছে। আজ তুমি কিছু গুরুত্বপূর্ণ সত্য জানতে চলেছ। এটা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, বরং তোমাকে জাগিয়ে তোলার জন্য, কারণ এটা বহুদিন ধরে ঘটে চলেছে। তোমার ভাই, সে আর সেই আগের মতো নেই যাকে তুমি মনে প্রাণে বিশ্বাস করতে। হ্যাঁ, তুমি তাকে ভালোবাসো, বারবার ক্ষমা করেছ, এমনকি এমন সময়ও তার পাশে থেকেছ যখন কেউ ছিল না। কিন্তু তার ভেতর কিছু বদলে গেছে। নীরবতা থেকে শুরু হওয়া সেই পরিবর্তন এখন সিদ্ধান্ত হয়ে উঠেছে, আর সেই সিদ্ধান্ত এখন তোমার জীবনে প্রভাব ফেলতে চলেছে। সে এখন এমন জায়গায় তোমার নাম নিচ্ছে যেখানে তোমার কথা কখনোই তোলা উচিত ছিল না। সেই হাত যা একদিন তোমার জিনিস আঁকড়ে ধরেছিল ভালোবাসায়, আজ গোপনে এমন কিছুর মালিক হতে চাইছে যার ওপর তোমার নাম লেখা। আর এই লেনদেন, এই আলোচনা সবই হচ্ছে তোমার অজান্তে, অথচ তার প্রভাব পড়ছে তোমার ওপর। তুমি নিশ্চয়ই টের পাচ্ছ কিছু একটা ঠিকঠাক নেই। এক অদৃশ্য অস্বস্তি, এক অচেনা ভার। তুমি বুঝতে পারছ, কিন্তু ভাষা খুঁজে পাচ্ছ না বোঝানোর। স্বপ্নগুলো যেন সতর্কবার্তা হয়ে ধরা দিচ্ছে, হাওয়ায় যেন অজানা এক চাপ, তোমার বিশ্বাসে হঠাৎ এসে দাঁড়িয়েছে দ্বিধা। আর এই ভাঙা টুকরোগুলো থেকে তুমি অবচেতনেই জুড়ে নিতে শুরু করেছ ছবিটা, সে ছবি যার কেন্দ্রবিন্দুতে রয়েছে তোমার সেই ভাই, যার জন্য তুমি সব কিছুকে পিছনে ফেলতে পারতে। সে একটি সিদ্ধান্ত নিচ্ছে যা তোমার ভবিষ্যৎকে নাড়িয়ে দিতে পারে, কিন্তু সে তা তোমাকে বলছে না। তিন দিন আগে সে এমন এক জায়গায় এমন এক আলোচনায় লিপ্ত হয়েছিল যার অস্তিত্ব তুমি কল্পনাও করনি, আর সেই কথাগুলো যা তার মুখ থেকে বেরোলো তা তোমার হৃদয়কে কাঁপিয়ে দিতে যথেষ্ট। এখন সময় এসেছে জেগে ওঠার। এই বার্তা মহাদেবের কৃপায় তোমার কাছে এসেছে, যেন তুমি সত্যকে উপলব্ধি করতে পারো, নিজেকে রক্ষা করতে পারো এবং বুঝতে পারো যা কিছু ঘটছে তা আর পিছনের ছায়ায় থাকার সময় নয়। জাগো প্রিয় সন্তান, কারণ মহাদেব তোমার পাশে আছেন যখন পুরো দুনিয়া তোমার পেছনে ছুরি চালাচ্ছে। বলো ও নমঃ শিবায়।
যখন তুমি কোনো নির্দিষ্ট দিনের কথা বলো, তখন সে যেন হঠাৎ খুব চুপচাপ হয়ে যায়। এটা কাকতালীয় নয়, বরং ছিল সতর্কবার্তা, যেগুলো সবসময়ই ছিল, কিন্তু ভালোবাসা তোমার চোখে এমন পর্দা টেনে দিয়েছিল যে তুমি সেই ইশারাগুলো বুঝেও উপেক্ষা করেছিলে। এখন সেই ভালোবাসাকেই তোমার চোখ খুলতে হবে। সময় এখন পবিত্র হয়ে উঠেছে, আর স্বর্গ অপেক্ষা করছিল এই মুহূর্তটির জন্য, কারণ এই উপলব্ধির জন্য তাড়াহুড়ো চলে না। তুমি প্রস্তুত ছিলে না আগের বার, কিন্তু এখন তোমার আত্মা সজাগ, প্রস্তুত, জাগ্রত। এই বার্তার উদ্দেশ্য তোমাকে আঘাত করা নয়, বরং তোমাকে মুক্ত করা, সেই জায়গা থেকে যেখানে তোমার একাগ্রতা আর নীরব সহ্যশীলতাই হয়ে উঠেছিল তোমার যন্ত্রণার মূল কারণ। তুমি এই বোঝা অনন্তকাল ধরে টানবার জন্য জন্ম করনি। বাস্তবতা হল, তোমার ভাই এক গোপন সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, একটি নীরব কোণায়, এমন একটি সিদ্ধান্ত যা তাকে উপকারে আনবে আর তোমার ক্ষতিতে। সে মুছে দিচ্ছে সেই রেখাগুলো যেগুলো তুমি একদিন আস্থা দিয়ে এঁকেছিলে। সে তোমাকে সরিয়ে দিচ্ছে সেই ঘর থেকে যার ভিত গড়তে তুমি সাহায্য করেছিলে। সম্প্রতি সে কাউকে বলেছে, তাদের জানার দরকার নেই, আমি সামলে নেব। কিন্তু এটি কেবল তার একার নয়, এটি তোমারও ছিল। তবুও তোমার অস্তিত্বকে অস্বীকার করা হয়েছে, তোমার কণ্ঠস্বরকে মুছে ফেলা হয়েছে। আর কেন জানো? কারণ সে জানে, যদি তুমি জানতে তাহলে কখনোই সম্মতি দিতে না। সে জানে, তুমি সামনে এলে তোমার আত্মা অন্যায়ের গন্ধ পেয়ে যেত, তোমার বুদ্ধি প্রশ্ন তুলত, আর তোমার প্রজ্ঞা সত্যকে চিনে ফেলত। তাই সে চুপ থেকেছে। কিন্তু তার এই নীরবতা এখন এক ভয়ঙ্কর কাঠামোয় পরিণত হয়েছে, একটি গোপন রহস্যময় প্রাসাদ, যার প্রতিটি ইট আজ ফলাফলের দিকে এগোচ্ছে, যা প্রভাব ফেলবে তোমার শান্তি, তোমার নাম, তোমার ভবিষ্যতের ওপর। কেউ একবার তোমাকে সতর্ক করতে চেয়েছিল, কিন্তু খুব কোমলভাবে বলেছিল, তুমি সে কথা বিশ্বাস করনি, বরং তাকে রক্ষা করেছিলে। এবং সেটা ভুল ছিল না, কারণ তুমি ভালোবাসতে। কিন্তু এবার বার্তাটি স্বর্গীয়। এবার তোমাকে ডেকে তুলছে এমন এক সত্তা, যার কণ্ঠ কোন মানুষের নয়, এটি অনেক গভীর, প্রাচীন ও করুণায় পূর্ণ। তার উদ্দেশ্য কাউকে নিচে নামানো নয়, বরং তোমাকে তুলে ধরা, তোমার সত্যিকার আত্মাকে জাগ্রত করা। তুমি এতজনকে রক্ষা করেছ যখন তোমার নিজের আত্মা ভেতরে ভেঙে পড়ছিল। তুমি অন্যদের মুক্তির জন্য অনেক মূল্য দিয়েছ, কিন্তু এবার বিষয়টি ভিন্ন। এবার তোমার নাম, তোমার ঘর, তোমার জীবনের উদ্দেশ্য প্রশ্নের মুখে। তোমার ভাই সম্পূর্ণ হারিয়ে যায়নি, কিন্তু এখনকার মুহূর্তে সে নিজেকে এমন একদিকের দিকে ঠেলে দিচ্ছে যা আলোর পথে পড়ে না। সে এমন সিদ্ধান্ত নিচ্ছে যেগুলোর ফল সে বহন করতে পারবে না। সে অনুগ্রহের ছায়া ছাড়িয়ে অতি দ্রুত এগোতে চাইছে। সে এমন কিছু নিয়ন্ত্রণ করতে চাইছে যা আসলে তার আয়ত্তের বাইরে। তার কানে কথা ঢালা হচ্ছে এক এমন মানুষের তরফ থেকে যার মিষ্টি ভাষার আড়ালে লুকানো আছে কুটিলতা, এক বিভাজনের বীজ, এক বিষাক্ত প্রভাব, যার লক্ষ্য তোমার বিরুদ্ধে অবস্থান নেওয়া। তুমি সদা তার প্রতি সদয় ছিলে, আর ঠিক তখনই তুমি ভুল বুঝেছিলে কে তোমার হয়ে কথা বলছে। এবার সত্য সামনে আসছে।
এবার আলোর মুখ দেখতে যাচ্ছে সেই সমস্ত ছায়া। এবার সময় এসেছে নিজের হৃদয়ের পাশে দাঁড়ানোর। মহাদেব তোমাকে ডেকেছেন, কারণ এবার তুমি নিজের সত্যিকারের শক্তিকে চিনতে চলেছ। ও নমঃ শিবায়। তারা এমনকি এখনও তোমার উদ্দেশ্যকে বিকৃত করে তাতে সন্দেহের বীজ বুনে চলেছে। তার মনে প্রশ্ন জাগানো হয়েছে, তাকে এতটা গুরুত্ব কেন, তাকে সবকিছুতে কেন থাকতে হবে, তাকে না জানিয়েও যদি কিছু করা যায় তবে। এই প্রশ্নগুলো এখন আর শুধুই ভাবনা নয়, এগুলো বীজ, এবং বীজ এখন শিকড় গেড়ে ফেলেছে। ফল আসতে চলেছে, আর সেই ফল আসছে তোমার অজান্তেই। তোমাকে অন্ধকারে রাখা হচ্ছে যতক্ষণ না খুব দেরি হয়ে যায়, কিন্তু এখনও সব শেষ হয়ে যায়নি। এই জন্যই আজকের এই বার্তা এসেছে, যাতে যা তোমার পেছনে ঘটছে, যা তোমার অগোচরে পরিকল্পিত হচ্ছে, তা আর গোপনে না থাকে। গোপনীয়তা এখন প্রকাশের পথে এসেছে, বিচারের জন্য নয়, ভালোবাসার কারণে। কারণ তুমি চুপচাপ সহ্য করেছ অনেক কিছু, তুমি এমন অনেক জায়গায় মূল্য চুকিয়েছ যেখানে কেউ কিছু দেখেনি। তুমি সেই প্রতিশ্রুতি রক্ষা করেছ যা অন্যরা ভুলে গেছে। আর এখন স্বর্গ তোমাকে মনে রেখেছে। সময়ের গতি পাল্টে যাচ্ছে এবং সামনে আসছে এক মুহূর্ত যখন হঠাৎ কিছু অদ্ভুত হবে। হয়তো কোনো ফোন কল মাঝপথে কেটে যাবে, কিংবা ভুল করে তোমার কাছে চলে আসবে এমন একটি বার্তা যা তোমার জন্য ইঙ্গিত স্বরূপ। তাকে অগ্রাহ্য করো না, কারণ সেটিই তোমার সংকেত। এটি ধীরে ধীরে ঘটবে, কিন্তু সেই পথ খুলে দেবে যা এতদিন চোখের আড়ালে ছিল। তখন নিজেকে থামাও, প্রতিক্রিয়ায় তাড়াহুড়ো করো না, চিৎকার নয়, নীরব থাকো। আলোকের উদ্ভাসন হোক, করুণা পথ দেখাক। এই বার্তা এতদিন ধৈর্য ধরে অপেক্ষা করছিল, কারণ ঈশ্বর তোমার হৃদয় রক্ষা করছিলেন। কিন্তু এখন তুমি যথেষ্ট শক্তিশালী, আর তোমার জীবন মিশন এতটাই গুরুত্বপূর্ণ যে তাকে আর অবহেলা করা চলবে না। তোমার নামের উপর আজ এমন কিছু লেখা হচ্ছে যা গোপন এজেন্ডার কারণে থেমে থাকলে চলবে না। তোমার জীবনের ডাকে সাড়া দেওয়া প্রয়োজন। এটি তোমার শাস্তি নয়, বরং সুরক্ষা। খুব শীঘ্রই তুমি এমন এক কক্ষে থাকবে যেখানে সত্য নগ্ন হয়ে দাঁড়াবে। হয়তো তা তোমাকে ভেঙে দেবে, হয়তো তুমি বিশ্বাসঘাতকতার যন্ত্রণা অনুভব করবে, কিন্তু জানো, সত্য ধ্বংস করতে আসে না, সে মুক্ত করতে আসে। তুমি হয়তো এক পুরনো খাতা বা ডায়েরি খুঁজে পাবে, যেখানে তারিখ, শব্দ বা ঘটনা পরম্পরার মধ্যে লুকিয়ে আছে এই বার্তার প্রতিধ্বনি। একা থাকা অবস্থায় সেটা খুলো, তার পাশে বসো, তুমি দেখবে সবকিছুর ভেতরে মিল পাওয়া যাবে যা তুমি অনুভব করছিলে কিন্তু প্রমাণ করতে পারছিলে না। আর তুমি কাঁদবে বিশ্বাসঘাতকতার জন্য নয়, বরং সেই অনুভবের জন্য যা তুমি বরাবর জানতে। তোমার ভাই এখন এমন এক কণ্ঠের দ্বারা প্রভাবিত যা তাকে টেনে নিয়ে যাচ্ছে এমন এক ভবিষ্যতের দিকে যেটা আলো থেকে দূরে। সেই কণ্ঠ শুধু তোমারই নয়, তোমার ভাগ্যকেও বাঁকিয়ে দিতে চাইছে। কিন্তু এখন আলো ঢুকে পড়েছে এবং একে আর থামানো যাবে না। স্বর্গ তোমাকে ছেড়ে দেয়নি, তোমাকে অসহায় ফেলে রাখেনি। এই মুহূর্তে আধ্যাত্মিক স্তরে কিছু বদল ঘটছে তোমার জন্য। সত্য উঠে আসছে, গোপন দলিল বেরিয়ে পড়ছে, মৌন চুক্তির অবসান ঘটছে। যা কিছু তোমার পেছনে হয়েছিল, তা এখন সামনে আসছে, প্রতিশোধের জন্য নয়, পুনর্গঠন জন্য। ক্ষমা এখনও সম্ভব, আরোগ্য এখনও আসতে পারে, কিন্তু আগে সত্যকে প্রকাশ পেতে হবে। আগামী কয়েক দিনে তোমার পরীক্ষা হবে। তুমি এমন কিছু ক্ষমা প্রার্থনার সাক্ষী হবে যা ব্যাখ্যার ছলে আসবে, কিন্তু সাবধান, মিষ্টি শব্দে যেন প্রতারণা না ঢাকে। যখন কারো কাজ এখনও নিঃশব্দে অন্যায়কে বয়ে চলে, তখন ভালো কথায় ভুলে যেও না। নিজের অনুভূতিকে বিশ্বাস করো। তোমার আত্মা শুনতে পায় যা কান শুনতে পারে না, তোমার হৃদয় জানে কোন শব্দ কি লুকাতে চাইছে। হ্যাঁ, এটা হয়তো তোমার কাছে এক ভাঙ্গনের মতো মনে হতে পারে, কিন্তু এটাই তো প্রকৃত মুক্তি। এই মুহূর্তে স্বর্গ তোমাকে বেছে নিচ্ছে, তোমার পরিপূর্ণতার জন্য নয়, তোমার সততার জন্য। তুমি সমস্ত উত্তর জানো না, তবুও তুমি সত্যের সন্ধান কখনো ছাড়নি। এই যাত্রার শেষ হবে না হার দিয়ে, বরং সত্য ও আলোকের পুনর্নির্মাণ দিয়ে। তাকে উঠতে দাও, ফুটে উঠতে দাও, সেই ফাটলগুলোর মধ্য দিয়ে যা এতদিন তোমার অজান্তে বয়ে চলেছিল। তুমি প্রস্তুত এবং তুমি একা নও। ও নমঃ শিবায়। প্রকাশ হতে দাও আর নিজের আত্মাকে আবার নিঃশ্বাস নিতে দাও। এইসবই ঘটছে তোমার পেছনে, নিঃশব্দে, অন্ধকারে। তোমার ভাই, সে আর সেই মানুষ নেই যাকে তুমি মনে করো। গভীর রাতে যখন তুমি নিশ্চিন্ত ঘুম ভেবে চোখ বন্ধ করো, তখন ছায়ার কোণে এমন কিছু ঘুরে বেড়ায় যা বহুদিন তোমার চক্ষু থেকে আড়াল ছিল। স্বর্গ এতদিন ধৈর্য ধরেছিল, কিন্তু নির্বতারও তো এক সীমানা থাকে। যাকে তুমি একনিষ্ঠতা ভেবেছিলে তা আজ সরে যাওয়া হয়ে উঠেছে। যাকে তুমি সহানুভূতি ভেবেছিলে তা আজ লুকোনো সংলাপ আর ফাঁস হওয়া কথা হয়ে গেছে। তোমার ভাইয়ের হৃদয় অন্য পথে মোড় নিয়েছে, এমন এক পরিকল্পনার পথে যা বহু আগেই আঁকা হয়েছিল। এমনকি তোমার প্রার্থনাও তাকে থামাতে পারেনি। তবু ভয় পেও না, ঈশ্বর এখনও তোমার সঙ্গেই আছেন। তুমি একা নও। তুমি এমন এক আশ্রয় ঢেকে আছো যা চোখে দেখা যায় না। তোমার চারপাশে নিযুক্ত রয়েছে এমন সব অদৃশ্য সত্তা যারা স্বর্গের বাইরে থেকে আসা কোনো অশুভ শক্তিকে তোমার ছায়াতেও আসতে দেবে না। তোমাকে বিশ্বাস রাখতে হবে, ধৈর্য ধরতে হবে এবং প্রতিক্রিয়ায় তাড়াহুড়ো করা যাবে না, কারণ ঈশ্বর নিজেই আজ তোমাকে সেই উত্তর দিচ্ছেন যা জানার জন্য তুমি কতদিন ধরে প্রার্থনায় মুখ তুলে বলেছিলে, হে প্রভু, এমন কিছু কি ঘটছে যা আমি দেখতে পাচ্ছি না? তার জবাব ছিল হ্যাঁ, সবসময়ই হ্যাঁ। কিন্তু তখনও তুমি প্রস্তুত ছিলে না। তখনও তোমার হৃদয় এতটা শক্ত ছিল না যে বুঝে নিতে পারো বিশ্বাসঘাতকতা ঠিক কতটা কাছে চলে এসেছে। কিন্তু এখন সময় এসেছে। সত্য আর অপেক্ষা করছে না। সে ধীরে ধীরে রঙিন কাচের জানালার ফাঁক দিয়ে ঢুকছে ভোরের আলোর মতো, আর তাকে কেউ থামাতে পারবে না। তোমার সেই ভাই যার সঙ্গে তুমি তোমার হৃদয় ভাগ করে নিয়েছিলে, সে আজ এক অজানা রূপ নিচ্ছে। এই রূপান্তর কোনো হঠাৎ বিস্ফোরণ নয়, বরং ছোট ছোট মুহূর্তে, চাহনিতে, বিকল্প বেছে নেওয়ায়, পরের সঙ্গে একান্ত কথোপকথনে, যেখানে তোমার নাম উঠেছে কিন্তু সম্মানের সুরে নয়। তোমার অনুমতি ছাড়াই দেওয়া হয়েছে প্রতিশ্রুতি, আঁকা হয়েছে গোপন মানচিত্র, যাতে তোমার কোনো জ্ঞানই নেই। আজ ঈশ্বর নিজে সেই সব পর্দা সরিয়ে দিচ্ছেন। তোমার ভাই আর সত্য পথে হাঁটছে না, সে কিছু রসিদ লুকিয়েছে, কিছু কথোপকথনও। সে আজ অন্যদের সামনে এমনভাবে নিজের অভিপ্রায় ব্যক্ত করে যা তুমি কখনো কল্পনাও করতে পারনি। সে তোমার সম্পর্কে এমনভাবে কথা বলেছে যা শুনলে হয়তো তোমার বুক ফেটে যাবে, কিন্তু ঈশ্বর শুনেছেন, ঈশ্বর সেখানে উপস্থিত ছিলেন। তুমি না থেকেও স্বর্গ সেই সব শব্দ রেকর্ড করে রেখেছে। এই প্রকাশ তোমাকে ভাঙতে নয়, জাগিয়ে তুলতে এসেছে। ঈশ্বর তোমাকে এইসব সত্য এই জন্য দেখাচ্ছেন না যেন তুমি ভেঙে পড়ো, তিনি চাইছেন তুমি যেন আর মায়া বা বিভ্রান্তিতে বিশ্বাস না রাখো। তিনি চাইছেন তোমার বিশ্বাসের ভিত্তি যেন বাস্তব হয়, কল্পনার নয়। কারণ সামনে যা আসছে তা আলো, কিন্তু আলো আসার আগে ছায়ার সত্যের সঙ্গে মুখোমুখি হওয়া চাই। তাই মুখোমুখি হবার প্রয়োজন নেই, অভিযুক্ত করার প্রয়োজন নেই, ফোন করো না, বার্তা পাঠিও না, তার সামনে গিয়ে কান্না করো না। ঈশ্বরকে পথ দেখাতে দাও, স্বর্গকে কথা বলতে দাও, সত্যকে ঈশ্বরের হাত ধরে আসতে দাও, তোমার আবেগ দিয়ে নয়, ঈশ্বরের জ্ঞানে ভর করে। এটি এক পবিত্র মুহূর্ত এবং এই নির্বতায় তুমি ঈশ্বরের কণ্ঠ শুনতে পারবে যদি যথেষ্ট শান্ত থাকতে পারো। ঈশ্বর তোমার পাশে আছেন, এতে সন্দেহ নেই। কিছু ভুল হচ্ছে না তোমার সঙ্গে, তুমি নিরাপদ। এই নির্বতায় তুমি যতটা বুঝতে পারো তার থেকেও বেশি নিরাপদ। মাঝে মাঝে তোমার মনে হয় হঠাৎ নিঃশব্দে তোমার ঘরে যেন কারো উপস্থিতি, একটা ছায়া জানালার পাশে দাঁড়িয়ে। না, এটা কল্পনা নয়, এটা বাতাস নয়, এ এক পবিত্র উপস্থিতি যে দেখছে, যে তোমার হৃদয় সত্য লিখে দিচ্ছে আর বলছে, আমি আছি, সব জানি, আর তোমার জন্য আলো অপেক্ষা করছে। তুমি পাগল নও, এটা কল্পনা নয়, সত্যি তোমার পেছনে কিছু ঘটছে। এই মুহূর্তে আস্থা রাখো, তোমাকে ফেলে দেওয়া হয়নি, তোমাকে তুলে নেওয়া হচ্ছে। ঈশ্বর আস্তে আস্তে পড়তের পর পড়ত খুলে দিচ্ছেন। তিনি তোমাকে দেখাচ্ছেন কে নিঃস্বার্থ ভালোবেসেছে আর কে কেবল ভালোবাসার মুখোশে নিজ স্বার্থ পূর্ণ করেছে। এটি কঠিন সত্য, কিন্তু পবিত্র। এমন কিছু কথোপকথন হয়েছে যা তোমার কানে পৌঁছানো উচিত ছিল না, কিন্তু ঈশ্বরের আত্মা তা শুনেছে। এমন কিছু গোপন পরিকল্পনা রচিত হয়েছে যা তোমার চোখে ধরা দেয়নি, কিন্তু স্বর্গীয় সভায় তা প্রকাশ পেয়েছে। এখন সময় এসেছে সত্যকে আলোয় আনার। তোমার ভাই আজ ঈর্ষা আর সুযোগের দোলাচলে পরীক্ষিত। কেউ তার কানে ফিসফিস করে বলেছে, যদি সে তোমার থেকে সরে যায় তবে সে আরও উপকৃত হবে। কেউ তাকে বুঝিয়েছে, যদি সে তোমাকে পিছনে ফেলে দেয় তবে তার জ্যোতি আরও উজ্জ্বল হবে। আর সে বিশ্বাস করেছে, না বিদ্বেষে নয়, দুর্বলতায়। তবু ফল আছে, কিন্তু তুমি হারবে না, ভাঙবে না, ডুববে না, তুমি রূপান্তরিত হবে। নিজেকে নতুন করে চিনবে, জানতে পারবে কে সত্যিই তোমার পাশে ছিল, শুধু আলোর সময়ে নয়, অন্ধকার রাতের দীর্ঘ ছায়াতেও। তুমি বিশ্বাস করেছ গভীরভাবে, ঈশ্বর দেখেছেন, তুমি অকপটে দিয়েছে, স্বর্গ দেখেছে, আঘাত পেয়েও তুমি ক্ষমা করেছ। কারোর প্রতি কখনো তুমি কুচোখে চাওনি। এ ছিল তোমার হৃদয়ের পবিত্রতা। কিন্তু এখন সেই পবিত্রতাকে বুদ্ধি দিয়ে ঘিরে রাখতে হবে।
সেই প্রেমকে এখন বিচক্ষণতায় রক্ষা করতে হবে, আর ঈশ্বর নিজেই সেই কাজ করছেন। এটি কোনো শাস্তি নয়, এটি সুরক্ষা। তোমাকে এক গোপন চক্রান্ত থেকে সরিয়ে নেওয়া হচ্ছে, যার উদ্দেশ্য ছিল তোমার কণ্ঠস্বর স্তব্ধ করা। কারণ তুমি দুর্বল নও, তুমি মূল্যবান। তোমার ভবিষ্যৎ এতটাই গুরুত্বপূর্ণ যে তাকে বিশ্বাসঘাতকতায় হারাতে দেওয়া যায় না। তোমার নামে কিছু নথি আছে, কিছু আইনগত বিষয় সামনে আসতে চলেছে, তাতে তোমার সম্পৃক্ত থাকার কথা ছিল, কিন্তু তোমার ভাই তোমাকে বাদ দিয়ে একতরফা সিদ্ধান্ত নিয়েছে। সে তোমার অনুমতি ছাড়াই সব করেছে, কিন্তু ঈশ্বর দেখেছেন এইসবই ঘটেছে তোমার পেছনে। সে এমন কিছু হাতছানি ধরতে চাইছে যা কখনোই তার একার ছিল না। হয়তো সেটা ছিল তোমাদের দুজনের জন্য, হয়তো কেবল তোমার জন্য, কিন্তু লোভ এসে ঢুকে পড়েছে, আর এখন পালাবদলের সময় শুরু হয়েছে। ভয় পেও না, তোমাকে আদালতের পথে ছুটতে হবে না, ফোনে জবাব খুঁজতে হবে না। ঈশ্বর নিজেই এই গাঁট খোলাবেন। স্বর্গ নিজেই প্রতিটি শব্দকে নতুন করে সাজাবে। ঈশ্বর নিজেই সত্য ও ন্যায় নিয়ে আসবেন। তোমার শুধু দরকার শান্ত থাকা এবং বিশ্বাস রাখা। প্রার্থনা করো, শুধু নিরাপত্তার জন্য নয়, বরং বোঝার জন্য। শুধু শান্তির জন্য নয়, তীক্ষ্ণ বিবেকের জন্যও প্রার্থনা করো। ঈশ্বরের আত্মা তোমার কানে ফিসফিস করতে শুরু করবে। তুমি হয়তো ঘুম থেকে উঠে কিছু নাম বারবার ভাবতে শুরু করবে, স্বপ্নে দেখবে কিছু মুখ, কিছু স্থান বা মানুষের কাছাকাছি গিয়ে অস্বস্তি বোধ করবে। এটাই নির্দেশ, এটা অস্বীকার করো না, বরং গ্রহণ করো। তুমি একা নও, তুমি নিরাপদ। ঈশ্বর তোমার সঙ্গে আছেন, এই মুহূর্তেও আছেন। যা কিছু তুমি সামনে দেখতে চলেছ, তার অর্থ একদিন পরিষ্কার হবে। এমনকি আঘাতও উদ্দেশ্যমূলক মনে হবে। হৃদয় ভাঙাও আলোতে পৌঁছানোর একটি বাঁক হয়ে উঠবে। পরিবর্তন আসছে, রহস্য ভাঙছে, আর তুমি আগের থেকেও দৃঢ় হবে। তোমার জন্য এই বার্তা, তোমাকে পরিত্যাগ করা হয়নি, তোমাকে বেছে নেওয়া হয়েছে। এবং প্রকাশের এই প্রক্রিয়া কোনো শাস্তি নয়, এ এক ভবিষ্যৎবাণীর পূরণ। যা লুকোনো ছিল তা আলোয় আসতে বাধ্য। প্রতিটি বাঁকা পথে আলো পড়বে, প্রতিটি ভান নগ্ন হবে। তুমি এক সাফল্যের দোরগোড়ায় দাঁড়িয়ে, পিছিয়ে যেও না, ভেঙে পড়ো না, ভয় পেও না। যা কিছু তুমি হারাচ্ছ তা কখনোই চিরস্থায়ী ছিল না, আর যা আজ প্রকাশ পাচ্ছে তা কখনোই স্থায়ীভাবে গোপন রাখা সম্ভব ছিল না। এইসবই ঘটছে তোমার অজান্তে, তোমার পেছনে। তোমার ভাই এমন এক পথে হাঁটছে যা সত্যের পথ নয়, কিন্তু ঈশ্বর তার মুখোশ খোলেন অপমানের জন্য নয়, তোমাকে মুক্ত করার জন্য। অভিনয়ের সময় শেষ, সত্য প্রকাশের সময় এসেছে। এবং হ্যাঁ, তুমি এখনও নিরাপদ। তোমার শরীর, তোমার ভবিষ্যৎ, সবকিছু ঈশ্বরের রক্ষায় সুরক্ষিত। তোমার আর্থিক অবস্থা সুরক্ষিত, তোমার আত্মিক আহ্বান অটুট। যা কিছু তোমার জন্য নির্ধারিত তা কখনোই তোমাকে উপেক্ষা করে অন্য পথে যাবে না। এই সত্যেই শান্ত হও। যদি প্রয়োজন হয় চোখের জলে ভেসে যাও, যদি প্রয়োজন হয় নীরবতার গভীরতাকে আলিঙ্গন করো। কেউ যদি চলে যেতে চায় তাদের যেতে দাও, কিন্তু মনে রেখো, অন্যদের পরিবর্তনের ভেতরে নিজের সত্তাকে হারিয়ে ফেলো না। তুমি এখনও ঈশ্বরের আশ্রয় আছো, এখনও তার চোখে পরিচিত, এখনও তার দ্বারা নির্বাচিত, এখনও সম্পূর্ণরূপে সুরক্ষিত। ঈশ্বর তোমার সঙ্গে আছেন, নিশ্চিন্ত থাকো, তোমার বিপক্ষে কিছুই হবে না। তোমার বিরুদ্ধে যেসব চক্রান্ত রচিত হয়েছে তা সফল হবে না। বন্ধ দরজার আড়ালে ফিসফিস করে বলা কোনো কথাই দীর্ঘদিন গোপন থাকবে না। চুরি যাওয়া কোনো আশীর্বাদ চিরকাল তোমার নাগালের বাইরে থাকবে না। তোমার প্রার্থনার শক্তি তাদের ষড়যন্ত্রের চেয়েও বেশি, তোমার বিশ্বাস তাদের পরিকল্পনার চেয়েও দৃঢ়, আর তোমার ঈশ্বর তাদের সমস্ত ছলনার চেয়ে অনেক মহান। এবং স্বর্গ তোমার প্রার্থনায় সাড়া দিচ্ছে। এটাই তোমার জাগরণের সময়, এটাই তোমার আধ্যাত্মিক স্বচ্ছতার মুহূর্ত। মেঘ সরে যাচ্ছে, পর্দা উঠছে, যা এতদিন তোমার চোখের আড়ালে ছিল তা এখন স্পষ্ট হয়ে ধরা দিচ্ছে। ভুল দিকে তাকিও না, পরিস্থিতিকে সাজিয়ে বোঝানোর চেষ্টা করো না, যেমন আছে ঠিক তেমনই দেখো। তোমার ভাই এখন আর সত্যের পথে হাঁটছে না, কিন্তু তোমাকে তাকে সংশোধন করতে বলা হয়নি, তোমাকে বলা হয়েছে এগিয়ে চলো। ঈশ্বর তোমার আগপথে এগিয়ে চলেছেন, আর যে আলো তিনি বহন করছেন তা কোনো বিশ্বাসঘাতকতা ম্লান করতে পারবে না। ভ্রম ত্যাগ করো, মুখোশ ফেলে দাও, সত্যকে আঁকড়ে ধরো, আগুনে দাঁড়িয়ে থাকো, ওটা তোমাকে পোড়াবে না, বরং তোমাকে পরিশুদ্ধ করবে। হ্যাঁ, তোমার বিশ্বাসের অপব্যবহার হয়েছে, কিন্তু ঈশ্বরের প্রতি তোমার আস্থা বৃথা যায়।